Wow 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 wow, Bangladesh এইভাবে হারবে ভাবতাম যে হারবে হয়তো কয়েক রানের ব্যবধানে, কিন্তু বাংলাদেশ এইভাবে হারবে এটা কখনো ভাবতে পারিনি। আর বাংলাদেশ যে মানে বড় দলের কাছ থেকে এই মানে হারে, এটা আমাদের মানতে কষ্ট হয়, তারপরেও এটা হচ্ছে বাস্তব। বাংলাদেশ বড় দলের সাথে অতটা ভালো খেলতে পারে না যতটা বাংলাদেশে বড় দলের সাথে খেলাটা উচিত। এই যে কি মানে ইন্ডিয়ার সাথে এইভাবে হারাটা এতটা কষ্টের তা সেটা বলার বাইরে। ইন্ডিয়ারা একবারে বাংলাদেশকে ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিল। মানে কেউ একটু ভালো খেলবে তাও খেলার কায়দা নেই। বাংলাদেশটা এতটা মানে খারাপের ভিতরে যাইতেছে বাংলাদেশে, সেটা বলার বাইরে। আর অস্ট্রেলিয়ার কাছে তো একবারাই কোনো পাত্তাই পেল না, এক কথা কোনো পাত্তাই পাওয়ার কোনো ই নাই। আর ভারতের কাছে এবার হারলো। এখন ভাবলাম যে সেমিফাইনাল হয়তো যেতে পারে, কিন্তু সেমিফাইনালে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর বাংলাদেশে একটা ম্যাচ আছে পঁচিশ তারিখে আফগানিস্তানদের সাথে, তা সেটা জিতে গেলেও মানে অনেক সমীকরণ মিলিয়ে ই করে তাও পরেও মনে হয় সম্ভাবনা নাই। তারপরেও বাংলাদেশের সাথে যদি আফগান মানে আফগানিস্তানদের সাথে যদি যেতে তাহলে একটু ভালো লাগবে। আর এইভাবে যে হারাটা হারাটা মানে এতটা খারাপ লাগে বাংলাদেশে হারলে, সেটা হচ্ছে বলার বাইরে। মানে বাংলাদেশ তো মনে প্রাণে ধারণ করি, মানে রাত বিরাত যখনই খেলা হয়, রাত থাকুক দিন থাকুক ডিউটি থাকুক যখনই হোক তখনই খেলা দেখি বাংলাদেশের। অনেক কষ্ট করে হলে বাংলাদেশের খেলা দেখি, কিন্তু এভাবে হেরে গেলে অনেক খারাপ।